আজ আবারও ওমান, কাতার এবং কুয়েতে কমে গেল স্বর্ণের দাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold N Price চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো ওমান, কাতার এবং কুয়েতে স্বর্ণের দাম বাড়ার সম্ভাবনা এবং স্বর্ণের দাম কমার সম্ভাবনা। সবার আগে জানতে আমাদের আজকের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ টানা দ্বিতীয় দিনের মতো কাতারে 22 ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে 70 রিয়াল দাম কমে 3.44 রিয়াল এবং প্রতি গ্রাম 295 রিয়াল। 24 ক্যারেট স্বর্ণের বার প্রতি গ্রাম 315 রিয়াল এবং ভরি 3674 রিয়াল করে ধার্য করা হয়েছে। ওমানে 22 ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে 5 রিয়াল দাম কমে প্রতি ভরি 364 রিয়াল এবং প্রতি গ্রাম 31.20 রিয়াল। 24 ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম 33.20 রিয়াল এবং প্রতি ভরি 387 রিয়াল করে ধার্য করা হয়েছে। কুয়েতে 22 ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে 6 দিনার দাম কমে প্রতি গ্রাম 23.83 দিনার এবং প্রতি ভরি 278 দিনার। 24 ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম 26 দিনার এবং প্রতি ভরি 303 দিনার করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন এবং লেবানন ইসরায়েলি আগ্রাসন চলমান থাকায় দেশে এবং আন্তর্জাতিক বিশ্বে যুদ্ধ সংকট সমাধান না হওয়া পর্যন্ত আবারও অস্থিতিশীল হওয়ার সম্ভাবনা রয়েছে স্বর্ণের দাম। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল Gold N Price মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল Gold N Price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন, শেয়ার করুন আপনার ফেসবুক টাইমলাইনে।